বন্ধুরা, অসাধারণ একটি মজার সবজির তরকারি। তো আপনারা এ ধরনের সবজি একবার ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে অসাধারণ। বন্ধুরা, আজকে আমি পাঁচ রকমের সবজি রান্না করব। সেগুলো হলো পটল। পটল আমি ঠিক এরকমভাবে কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আর এটা হলো কাঠুয়া ডাঁটা, আর এটা কাঁঠালের বিচি, আর কিছু আলু নিয়েছি, আর এগুলো হলো ধুমা। তো ধুমা আপনারা কে কে চিনেন আমি জানি না, তবে ধুমা ঠিক এরকম সাইজ হয়। অনেকগুলো বেটে রাখা সরিষা আছে, এখান থেকে আমি অল্প একটু সরিষা নিয়ে নেব। এগুলো আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি। এখানে ছোট দেখে একটা রসুন নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সাত আটটা কাঁচামরিচ নিয়েছি, ঠিক এরকম সবুজ সবুজ দিয়ে কাঁচামরিচ নিতে হবে। তো এখন আমি রান্না শুরু করব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেবো। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেছে, এখন কেটে রাখা কাঁচামরিচ আর রসুন একসাথে দেব। রসুন কাঁচামরিচ একসাথে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এখন আমি সব সবজিগুলো একসাথে দিয়ে দেব। সব সবজিগুলো একসাথে দেওয়া হয়ে গেছে, এখন আমি ভালো করে নেড়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। লবণ আমার কাছে কম মনে হলো, তাই আমি আরও এক চামচ লবণ দিয়ে দিলাম। সবটুকু তরকারি দেওয়া হয়ে গেছে। হলুদ লবণ দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। এগুলো ভালো করে নেড়ে কষিয়ে নেব। তরকারি আমি ভালো করে আবারও নেড়ে দিলাম। তরকারি সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি সরিষা বাটা দিয়ে দেবো। দেখুন আমি ঠিক এরকমভাবে সরিষা বাটা এতগুলো দিয়ে দেবো। এবার আমি ভালো করে নেড়ে দেব। কিছুক্ষণ জাল করে আমি নামিয়ে নেব, বেশিক্ষণ জাল দেব না।
তো বন্ধুরা, হয়ে গেল মজাদার সবজি রান্না। এই সবজিটা রান্না হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, অসাধারণ একটি মজার সবজির তরকারি। তো আপনারা এ ধরনের সবজি একবার ট্রাই করে দেখবেন, দেখবেন খেতে অসাধারণ অসাধারণ স্বাদ। একবার হলেও ট্রাই করে দেখবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন।